দোকানদার ভাইদের বলি, আপনাদের মনে আছে কিনা জানি না, কাদের সিদ্দিকী সাহেব এবং মোকাব্বির সাহেব আপনাদের প্রত্যেকটি দোকানে কিন্তু লাল দাগ দিছিল, মেলা বাড়িতে কিন্তু লাল দাগ দিছিল ভাঙার জন্য, করত চিহ্ন দিছিল। এই হতভাগা শাহজাহান সাজু প্রতিবাদ করেছিল। আমি জানি আপনারা স্বীকার করবেন না, আপনারা শওকতপুরের শাহজাহানের কথা কবেন, হেডি কিন্তু পালাইছিল। আমি করেছিলাম প্রতিবাদ, 29টির মামলার প্রতিবাদ করেছিল, মামলা খেয়েছিলাম, বিএনপিরা প্রতিবাদ করেছিলাম, পুলিশের সাথে যুদ্ধ করেছিলাম, পুলিশের সাথে যুদ্ধ করেছিলাম আমরা। যার ফলশ্রুতিতে মোকাব্বির এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, ম্যাজিস্ট্রেট ওহাব পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, কাদের সিদ্দিকী এখানে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আপনাদের দোকানপাট ভাঙতে দেয়নি। আজকেও বললাম, আপনাদের বাড়িঘর ভাঙতে দেওয়া হবে না দেহে প্রাণ থাকা পর্যন্ত। দোকানটা বন্ধ করে 1 ঘন্টার জন্য আমগোর সাথে জানি একটু শরিক হইন, একটু প্রতিবাদ করুন। কোন দিন আপনাদের কাছে চাঁদার জন্য আমু না, অত্যাচার করুম না, জুলুম করুম না। কেউ করতে আসলে তার দাঁত ভাঙ্গা জবাব আমরাই দেব। একটু সহযোগিতা করুন জানি, একটু পাশে থেকে।